তো আমরা যেটা বললাম এতক্ষণ যে আমরা অ্যাক্সেসরিজ সেগমেন্টটা দেখলাম, রাইডিং গিয়ার্সের ব্যাপারে দেখলাম, আমরা জুতো দেখলাম, জ্যাকেটস দেখলাম, আমরা আদার অ্যাক্সেসরিজ দেখলাম, যে মানে গ্রুমিং অ্যাক্সেসরিজ, আমাদের বাইকগুলোকে যে সাজানোর জন্য আমরা যেগুলো রাখি, লাইটস, সব কিছু রয়েছে। তার সঙ্গেও কিন্তু ও যেটা ভালো জিনিস করেছে, যেটা কিন্তু আদার কোনো দোকানে আমি দেখিনি এখনো পর্যন্ত, সেটা হচ্ছে একটা ইভি সেগমেন্ট করে রেখেছে, ইভি স্কুটি, যেটা কিন্তু আজকের ডেটে কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে?
হ্যাঁ
কারণ আমাদের বাড়িতে আমরা যা ফুয়েল কস্ট, আজকে আমি তেল ভরালাম আমার বাইকে, আজকে 104 টাকা 90 পয়সা করে আমাকে তেল ভরাতে হয়েছে, 104, ঠিক আছে?
হ্যাঁ,
তো সেখানে কিন্তু বাড়িতে একটা ইভি আমরা সবাই রাখতে চাই। আমার নিজের কাছেও একটা ইভি স্কুটি রয়েছে, অনেস্টলি বলবো, কারণ তাতে কিন্তু আমার কস্ট যেটা আছে সেই কস্টটা কিন্তু অনেকটা কমে যায়।
হুম,
তো আপনারা যারা ইভি পছন্দ করেন বা কেনার প্ল্যান করছেন, আপনারা কিন্তু সেম মোটর হেডসে ইভি ওয়ার্ল্ডে চলে আসবেন। এখানে কিন্তু আপনাদের জন্য সব ভ্যারাইটির কিন্তু স্কুটি রয়েছে, ডিজাইনসও রয়েছে। প্রথমে আমরা একটা বেসিক মডেল থেকে স্টার্ট করছি, একদম বেসিক মডেল, অনেকটা ভেসপা লুক রয়েছে এটাতে, ভেসপা ওরিয়েন্টেড লুকস রয়েছে, কালারটাও কিন্তু খুব ভালো, ফিনিশটাও খুব ভালো রয়েছে।
ভেসপাতে, হ্যাঁ।
আর
যারা তোমার ক্লাসিকে যারা যেতে চায়, ক্লাসিক লুকে, ওরা এটা নিতে পারবে।
হ্যাঁ, আর এটার মধ্যে যেটা রয়েছে, অঙ্কুর ভালো করে বলে দেবে যে একটু ডিটেলসে বল যে এই স্কুটিটার মধ্যে কি কি ফেসিলিটি পাওয়া যাচ্ছে।
এই স্কুটির মধ্যে তুমি যেরকম 60 কিলোমিটার ওয়ান চার্জে তুমি পাচ্ছ, ঠিক আছে।
আচ্ছা,
এর মধ্যে তুমি তিনটে গিয়ারও পাবে, তুমি রিভার্স গিয়ারও পাবে এর মধ্যে।
ওকে,
আর এটা তোমার চার্জ হতে বেশি 15 আওয়ার্স লাগবে, সরি, এটা তোমার চার্জ একবার চার্জ নিতে লাগে এটা।
আচ্ছা, তো এটা বেসিক্যালি তুই বলছিস লেড অ্যাসিড ব্যাটারি দিয়ে যেটা আছে, Lead acid.
লেড অ্যাসিড এটা।
তো আমরা এখানে বলে দিই যে ইভিতে কিন্তু বেসিক্যালি দু রকম ব্যাটারি চলে, একটা হচ্ছে লেড অ্যাসিড আর একটা হচ্ছে আমরা লিথিয়াম আয়ন।
দু রকম, হ্যাঁ, লিথিয়াম।
তো যেটা ও 10 থেকে 12 ঘন্টা বলে সেটা হচ্ছে লেড অ্যাসিড ব্যাটারির জন্য হয়।
হুম,
সেটা হচ্ছে আমাদের এই যে গাড়িটা আছে এটারও কিন্তু ভোল্টস রয়েছে, যেরকম 48 ভোল্ট, 60 ভোল্ট, 72 ভোল্ট রয়েছে।
হ্যাঁ
তো বেসিক্যালি আপনারা যেটা চাইবেন সেটাই কিন্তু কাস্টমাইজ করা যায়।
হ্যাঁ, কাস্টমাইজ করে করে দেবো।
বেসিক্যালি আপনি স্কুটিটা যেরকম পাচ্ছেন, স্কুটির সঙ্গে আপনি যে কাস্টমাইজেশনটা করাবেন সেই কাস্টমাইজেশন অনুযায়ী কিন্তু প্রাইসটা ভ্যারি করে সবসময়।
হুম, হ্যাঁ, গাড়ি, হ্যাঁ
তো লেড অ্যাসিডের একরকম প্রাইস হবে সেম মডেলে, আবার আপনি লিথিয়াম আয়রনে চলে যাবেন, লিথিয়াম আয়রনও কিন্তু তিনখানা ভ্যারিয়েন্টের প্রাইস থাকবে।
হ্যাঁ
যেরকম 48 ভোল্ট হলে দামটা একটু কম থাকবে, 60 ভোল্ট হলে পর দামটা একটু মিডিয়াম থাকবে, আর 72 ভোল্ট হলে কিন্তু দামটা একদম হাই রেঞ্জ চলে যাচ্ছে, কারণ ওটাতে আমাদেরকে কিলোমিটারটা যেটা আছে সেই কিলোমিটারের রেঞ্জটা বেড়ে যাবে অ্যাবাভ 100 কিলোমিটার।
হ্যাঁ, ওটা হাই রেঞ্জে চলে যাচ্ছে। হ্যাঁ, অ্যাবাভ 100 কিলোমিটার পাবে।
যারা মনে করো যে সারাদিনে 100 থেকে 120 কিলোমিটারের রেডিয়াসে ঘুরবে, তারা কিন্তু 72 ভোল্টের যেটা ব্যাটারি আছে লিথিয়াম আয়ন, সেটাতে কিন্তু তোমরা যেতে পারো।
হুম হুম হুম, 72, হ্যাঁ,
তার জন্য এর যে প্রাইস রেঞ্জটা আমরা আজকে বলবো সেটা কিন্তু অনলি হয়তো লেড অ্যাসিডে হতে পারে, রাইট?
হ্যাঁ।
আর যারা লিথিয়াম আয়নের জন্য এনকোয়ারি করবে তারা এসে তাদের এনকোয়ারিটা বললে পর আমরা প্রাইসিংটা বলে দিতে পারবো, কারেক্ট?
হুম। হ্যাঁ, প্রাইসিং আমি বলে দেবো।
তো এইটা স্কুটিটার দাম করা আছে 67,000। তো লেড অ্যাসিডে 67,000, 60 কিলোমিটার যাচ্ছে, 10 to 12 hours charging time হচ্ছে।
হুম।
আর আপনারা যদি আপগ্রেড করতে চান তো অবভিয়াসলি লিথিয়াম আয়নও করতে পারবেন। তো এরপরের মডেলটা আমরা চলে যাই, কিছু yakuza মডেল রয়েছে এখানে।
হ্যাঁ, এটা ইয়াকুজার তোমার রুবি আছে, তোমার 60+ মাইলেজ দিচ্ছে এটা তোমার ওয়ান টাইম চার্জে। এটাও তোমার লিড অ্যাসিড ব্যাটারিতেই আছে।
তো যা প্রাইসিং আজকে আমরা ডিসকাস করছি এখানে কিন্তু লেড অ্যাসিড প্রাইস দিয়ে আমরা ডিসকাস করছি।
হুম।
লিথিয়াম আয়নের জন্য আপনাদেরকে স্টোর ভিজিট করতে হবে।
হুম।
আপনারা বলবেন আপনাদের কোন মানে ভেরিয়েন্টটা চাই, মানে 48 ভোল্ট না 60 ভোল্ট না 72, সেই অ্যাকর্ডিংলি প্রাইসটা বলে দেওয়া হবে।
হ্যাঁ, সে ওইটা আলাদা আলাদা প্রাইসে আমি হুম।
কালার অপশনও রয়েছে এর মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন কিছু স্পোর্টি লুকসও রয়েছে, আবার কিছু টপ র্যাক সিস্টেমও করা আছে এখানে উইথ ফুল গার্ড।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আপনারা যদি দেখতে পারেন যে এরকম কিন্তু আমাদের নর্মাল স্কুটিতে থাকে, নর্মাল স্কুটিতে কিন্তু এরকম যে গার্ডসগুলো দেওয়া আছে, যেরকম প্রোটেক্টার্সগুলো লাগানো আছে, এগুলো কিন্তু অ্যাডিশনাল আপনারা কিন্তু এই স্কুটির মধ্যে পাচ্ছেন।
হুম। হ্যাঁ।
তো মোটামুটি একটা 67,000 রেঞ্জ থেকে গিয়ে তোর হাইয়েস্ট কত অবধি যাচ্ছে এখানে?
হুম। হাইয়েস্ট তুমি আমার কাছে 1 লাখ রুপিস দামেও তুমি স্কুটি পাবে, যেগুলো তোমার অ্যাবাভ 100 কিলোমিটার যাবে।
অফকোর্স তাহলে এখন দেখুন, এই আজকের ডেটে যদি আমি দাঁড়িয়ে যদি বলি, আপনি ইভি আপনার নিজের কাস্টমাইজেশনে যদি আপনাদেরকে নিতে হয়, আপনারা আসবেন, আপনাদের রিকোয়ারমেন্টটা বলতে লাগবে যে আপনারা দিনে কত কিলোমিটার চালাচ্ছেন।
হুম।
আর লিথিয়াম আয়রন একটা বলে দিচ্ছি, লিথিয়াম আয়রনে কিন্তু চার্জিংটা কিন্তু ফাস্ট হয়।
হুম।
ভালো ফেসিলিটি কি আছে এবার ফেসিলিটিগুলো বলে দেখে।
হুম। এইটা যখন তোমার 55,000 আছে, তুমি ওলা গাড়িতে তুমি দেখেছো মানে 1 লাখ 1,60,000-এ তুমি মোবাইল দিয়ে কানেক্ট করতে পারছো। কিন্তু এই yakuza এখন মানে এই গাড়িটা রিসেন্টলি এখন তোমার বের করেছে, তুমি এটাতে তুমি মোবাইল দিয়ে তুমি এটাকে কানেক্ট করতে পারছো। মানে তুমি যদি গান শুনতে চাও, এটাতে তুমি গান শুনতে পারবে তুমি এই মডেলটার মধ্যে yakuza রুবিতে।
yakuza রুবিতে তাহলে আমরা জেনে নিলাম যে yakuza রুবিতে একটা ব্লুটুথ কানেক্টিভিটি রয়েছে, মোবাইল থেকে ডাইরেক্টলি তুমি কানেক্ট করে গান শুনতে শুনতে যেতে পারবে।
হ্যাঁ। হুম।
মানে ফুললি অ্যাডভান্সড একটা নতুন স্কুটি বেরিয়েছে।
অ্যাডভান্স, হ্যাঁ।
আর এই প্রত্যেকটা স্কুটির কিন্তু তিনখানা স্পিড থাকে, 1 2 3।
হ্যাঁ, 1 2 3।
এই যে আমরা যে কিলোমিটারটা আমরা বলছি যে 60 কিলোমিটারটা, অবভিয়াসলি ওটা আমরা একটা পার্টিকুলার গিয়ারেই বলছি, মানে নয় 1 নয় 2 নয় 3।
হুম। হ্যাঁ,
তো এটাতে কি হয়েছে বেসিক্যালি 1 2 3 এর মধ্যে কিন্তু আমাদের টর্কটা ডিপেন্ড করে।
টপটা ডিপেন্ড করে, হ্যাঁ।
তো যখন কেউ স্কুটি কিনছেন, আমরা হয়তো বললাম 60 কিলোমিটার যাচ্ছে, কিন্তু আপনারা অন অ্যান অ্যাভারেজ হয়তো 50 পাচ্ছেন।
50%, হ্যাঁ।
তো because আপনারা হয়তো থার্ড গিয়ারে চালাচ্ছেন গাড়িটা।
থার্ড গিয়ার, হ্যাঁ, এক্স্যাক্টলি।
তো এটা কি হয় আমাদের ইভিতে বেসিক্যালি যখন আমরা ব্রেক দাবাই তখন কিন্তু পুরো সিস্টেমটা কাট অফ হয়ে যাচ্ছে।
হুম। হ্যাঁ।
যখন সিস্টেমটা কাট অফ হয়ে যাচ্ছে, তারপরে যখন আমি অ্যাক্সেলারেটর দিচ্ছি তখন যে ভোল্টেজটা টানছে ওটাতেই কিন্তু আমাদের ম্যাক্সিমাম ব্যাটারি কিন্তু খেয়ে নেয়।
হ্যাঁ।
তো সেই কারণে আমরা একটা রেঞ্জ বলে দিই যে এটা 60 কিলোমিটার যাচ্ছে।
হুম।
তো 60 কিলোমিটার আপনারা 1 বা 2-তে পাচ্ছেন।
হ্যাঁ,
আপনারা যদি একদম হাই টর্কে চালান মাইলেজটা ড্রপ করবে।
একটু ড্রপ
একটু ড্রপ করবে। তো এটা রয়েছে। আর একটা অ্যাডভান্টেজ রয়েছে কি এই স্কুটিগুলোতে, এগুলোতে রেজিস্ট্রেশন লাগে না আমার মনে হয়।
না, নো রেজিস্টার।
তো ফার্স্ট অফ অল
না, রেজিস্টার যদি তুমি চাও, আমি রেজিস্টার স্কুটিও আমি, তুমি যদি এটা যদি রেজিস্টার চাও, আমি এটাও রেজিস্টার করে দিতে পারবো।
তো আমি ডিফারেন্সটা বলে দিচ্ছি রেজিস্ট্রেশন আর নন রেজিস্ট্রেশনে যেটা হয়, এটা অনেক ভিউয়ার্সদের প্রশ্ন থাকে।
হুম। হ্যাঁ।
তো রেজিস্ট্রেশন হলে পর আমার কি হয়, আমার ইন্স্যুরেন্সটা আমি পাবো, আমি ইন্স্যুরেন্স কত পাবো, কারণ আমি একবার রেজিস্ট্রেশন করালে আমার যে ভেহিকেলটা আছে সেটা আমি রেজিস্ট্রেশনও পাবো, সেখানে আরটিও চার্জেস আমার দিতে হচ্ছে, ইন্স্যুরেন্স চার্জেস আমাকে দিতে হচ্ছে, তো এইগুলো কভার করা হচ্ছে।
হুম।
তো আমার যদি স্কুটি কোনো কারণে কোনো দিন যদি মিস আপ হয়ে যায় বা চুরি হয়ে যায়, আমি ইন্স্যুরেন্স ক্লেমে কিন্তু টাকাটা পেয়ে যাবো।
হ্যাঁ।
আর যারা ইন্স্যুরেন্স করাতে চান না বা মনে করেন যে আমার অ্যাডিশনাল কোনো খরচা আমি দিতে চাইবো না, ঠিক আছে, যা স্কুটি নেবো বাড়িতে যাবো চালাবো, তো তারা এটাকে আনরেজিস্টার্ড হিসাবে চালাতে পারবেন।
হ্যাঁ। হুম।
কারণ এর যে স্পিড যেটা রয়েছে এগুলো কিন্তু হিউজ একটা স্পিডে আমরা যায় না।
হ্যাঁ।
যারা অ্যাবাভ 50 কিলোমিটার যারা চালায় তাদের কিন্তু রেজিস্ট্রেশন is mandate, যেরকম ওলাতে ম্যান্ডেট করা আছে, কারণ ওটা 80-90 কিলোমিটার হয়ে যায়।
হ্যাঁ। হ্যাঁ।
তো এই যে স্কুটি রেঞ্জটা আছে, এটা আমার মনে হয় যে আপ টু 50 অব্দি, আপ টু 50 অব্দি যায়, 50-তে কিন্তু রেজিস্ট্রেশন is not mandate.
50।
আর সব থেকে ভালো কথা, যদি রেজিস্ট্রেশন is mandate না হয়, মানে এগুলো বিনা রেজিস্ট্রেশনে চালানো হয়, আমি হয়তো প্রমোট করে দেবো জিনিসটা, এটা কিন্তু আরটিওর আন্ডারে আসছে না, তো অ্যাজ আ সাইকেল হিসাবে এটাকে দেখে।
হ্যাঁ।
তো বেসিক্যালি আপনারা হেলমেট যারা পরতে চান না, নর্মালি লোকালে চালাতে চান, কোনো পুলিশের চালানের কেস খেতে চান না, তারা কিন্তু এটা ইজিলি নিয়ে যেতে পারবেন, কারণ এর কিন্তু হেলমেট is not mandatory. যদিও বা আমি বলবো আমার ভিডিওতে যে হেলমেট পরে চালান আপনার সেফটির জন্য, বাট অনেকে কিন্তু জাস্ট বাজারে যাচ্ছে চলে যাচ্ছে, তো তারা যদি হেলমেট পরতে না চায় তো সেটা তাদের তাদের চয়েস।
হ্যাঁ। হ্যাঁ।
আমরা ডিসক্লেমার দিয়ে দিচ্ছি, যদি আমরা বলছি না প্রমোট করছি না জিনিসটা, বাট আমরা বলবো যে অ্যাজ আ রাইডার যে আপনারা হেলমেট পরুন, কিন্তু এটা আমাদের আরটিওর আন্ডারে পড়ে না, আমাদের পুলিশের আন্ডারে আসবে না।
হ্যাঁ। হেলমেটটা অলওয়েজ। হ্যাঁ।
তো যদি আনরেজিস্টার্ড থাকে, রেজিস্টার করে নিলে কিন্তু আপনাকে হেলমেট পরতেই হবে, না পরলে পর কিন্তু অ্যাজ ইউজুয়াল 1000 টাকা না 5000 টাকা ফাইন দিচ্ছে এখন, ঠিক আছে।
হুম।
পুজো আসতে চলেছে সামনে, তো মনে করে নিন এবার কার পকেট থেকে টাকাটা কাটা হবে আর কার পকেটে যাবে, তো একটুখানি সতর্ক হয়ে যান আর সবকিছু পরেই চালান। আর একটা জিনিস আমরা যেটা বলবো যে এই যে অ্যাক্সেসরিজগুলো আছে, এই অ্যাক্সেসরিজগুলো কিন্তু আপনারা যারা বাইক চালাচ্ছেন তাদের বেনিফিটসের জন্যই কিন্তু কোম্পানিজরা বার করে, আপনাদের সেফটির জন্য এই জিনিসগুলো বার করে। এটা কোনোদিন মনে করবেন না যে আমরা যে এই যে গিয়ার্সগুলো পরছি জাস্ট রেসিং করার জন্য, কারণ একদমই নয়, একদমই নয়।
না, ডেফিনেটলি না। হুম।
মানে একটা বাজে ভুল কনসেপ্ট আছে আমাদের লোকেদের মাঝখানে, যে স্পেশালি পুলিশরা এটা করে যে রাইডিং গিয়ার্স মানেই কিন্তু আমি একটা রেসিং করছি।
হ্যাঁ। হ্যাঁ।
কারণ কি, তারা দেখেছে রেস ট্র্যাকে এগুলো পড়তে, তারা কোনোদিন এক্সপেক্ট করেনি যে আমরা আমাদের সেফটির জন্য এগুলো পড়ছে।
হ্যাঁ, রাইডার্সরাও যা পরে।
হ্যাঁ, যে রাইডার্সরা মানে আমরা from one point to another point যখন যাচ্ছি, আমাদের নিজস্ব একটা সেফটি রয়েছে।
হ্যাঁ, সেফটির জন্য।
হ্যাঁ।
যে আমরা এত টাকা কেন ইনভেস্ট করছি। আপনারা যদি একবার দেখে নেন যে একটা জ্যাকেট, একটা প্যান্ট, একটা গ্লাভস, অল ওভার যে আমাদের যে ড্রেসটা থাকছে সেটা অ্যাপ্রক্সিমেটলি 30,000-এর উপর আমাদের কস্টিং চলে যায়, যদি আমরা মিনিমাম বাজেটের যদি আমরা ধরে চলি।
হ্যাঁ। হুম।
তো এটা মানে আমাদের সেফটির জন্য। একটা হেলমেট আমরা এত দামি, আমরা তো কত দামি হেলমেট দেখলাম, স্টার্টিং তোর এখানে তো 1000 টাকা থেকে স্টার্টিং দেখলাম, it can go up to 15,000, 16,000, ঠিক আছে।
হ্যাঁ। 15,000, হ্যাঁ।
তো কেন দামটা, কেন প্রাইস হচ্ছে? অবভিয়াসলি আমাদের সেফটির জন্য, সেফটিটা বাড়ছে বলেই আমাদের এখানে হচ্ছে।
সেফটি।
তো আমরা এই ব্লগটা আমরা মোটামুটি যেটা কভার করেছি আজকে তোমাদের জন্য, আমরা আবারও বলে দিচ্ছি, ওর দোকানের অ্যাড্রেস কালিকাপুর, ঠিক আছে? কালিকাপুরে ইভি ওয়ার্ল্ড বা মোটো টর্ক, রাস্তার একদম উপরে। আর যারা যারা আসতে চান, আমি অঙ্কুরের নাম্বার আমাদের ভিডিওতে দিয়ে দিচ্ছি, অ্যাড্রেসও দিয়ে দেবো, ডেসক্রিপশানে ডিটেলস দিয়ে দেবো। যাদের যা ইনকোয়ারি থাকবে আপনারা ফোন করে ওকে যোগাযোগ করতে পারবেন। প্লাস আপনারা স্টোরে ভিজিট করুন, আমরা চাইবো আপনারা স্টোরে আসুন, কারণ এরকম অফার্স, এরকম ডিসকাউন্টস, এরকম প্রোডাক্টস একটা রুফের আন্ডারে পাওয়া কিন্তু খুবই ডিফিকাল্ট। আমরা অনেক মার্কেটে দেখেছি যে শুধু অ্যাক্সেসরিজ বিক্রি হচ্ছে, শুধু জ্যাকেট বিক্রি হচ্ছে বা জ্যাকেটের সঙ্গে প্যান্টস বিক্রি হচ্ছে, কিন্তু আপনি এখানে আসুন, আপনি হ্যান্ডেল বারও এখানেও পাবেন, আপনি সামগার্ডও এখানে পাবেন, আপনি আদার যে অ্যাক্সেসরিজ আছে সেগুলোও পাবেন। আরেকটা জিনিস আমরা কিন্তু বলতে ভুলে গেছি ভিডিওতে, সেটা হচ্ছে আপনারা এখানে বিএমসি ফিল্টারও পাবেন, প্লাস বিএমসি ফিল্টার ক্লিনিং কিটও আপনারা পাবেন, যেটা আপনারা অনলাইন অর্ডার করেন। তো অঙ্কুর বলে দিল যে এখানে গাড়ির র্যাপিংও হয়, তো আপনারা যদি গাড়ি র্যাপ করাতে চান, ল্যামিনেশন করা, ল্যামিনেশন, পিপিএফ সব, তো এখানে আপনারা চলে যাবেন।
ল্যামিনেশন সব হয়, A to Z হয়।
এখানে আপনারা এসে আপনারা কিন্তু ল্যামিনেশন, পিপিএফ সব কিছু পেয়ে যাচ্ছেন একটা রুফের আন্ডারে।
হুম।
আপনারা ডেফিনেটলি ভিজিট করুন এরকম স্টোর। আর ভিডিওটা ভালো লাগলে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক দিন আর কমেন্ট করুন। আপনাদের এই এপিসোডটার মধ্যে কোন জিনিসটা সব থেকে বেশি ভালো লাগলো, কোন প্রোডাক্টটা আপনার সব থেকে বেশি ইউনিক লাগলো অঙ্কুরের দোকানে, এটা জানান আর ভিজিট করুন। আর আপনাদের সবাইকে একটা বলছি যে আমার যে লাস্ট ভিডিও ছিল হচ্ছে আমরা সবাই মিলে গেছিলাম একটা নতুন বাইক আনভিল করতে। আজকে অঙ্কুরের দোকানে ভিজিট করলাম, অঙ্কুরের সঙ্গে অনেক কথা বললাম, অনেক প্রোডাক্টস দেখলাম। আমরা নেক্সট যে ভিডিওটা করবো সেটা কিন্তু অঙ্কুরকে নিয়েই করবো। আর সেই ভিডিওটা হচ্ছে আমাদের একটা পডকাস্ট, because আমরা দুজন কিন্তু রাইড করি একই ক্লাবে। তো যখন রাইড করি আমাদের প্রচুর এক্সপিরিয়েন্সেস হয়, রাইডিং এক্সপিরিয়েন্স। তো আমরা বেসিক্যালি পডকাস্টে একটা চ্যানেল আছে আমাদের, মানে এই চ্যানেলেই একটা পডকাস্ট ফরম্যাট হচ্ছে। তো সেইখানে আমরা আমাদের নিজস্ব এক্সপিরিয়েন্সগুলো আমরা শেয়ার করবো, তার রাইডিং সেফটি, তো আমাদের রাইডিং এর মিসহ্যাপ যদি কিছু হয়ে থাকে, টায়ার পাংচার হয়ে গেল আমরা কি করে করলাম, বা গাড়ি খারাপ হয়ে গেল কি করে করলাম। ও প্রচুর রাইডস করেছে, সেই রাইডিং এর এক্সপিরিয়েন্সগুলো ও বলবে, আমিও আমার রাইডিং এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করবো। তো ডেফিনেটলি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর এরকম ভিডিওসগুলো দেখতে থাকবেন।